চলে আইছি ননদের বাড়ি।
হ্যাঁ, আমার বৌদি চলে আসছে। আসো বৌদি, দাদাও চলে আইছে।
এই দেখ তোর দাদা কি নিয়ে আইছে তোর জন্য।
লতি লতি খুব ভালো।
তো দাদা লতি নিয়ে আইছে সকালবেলা, লতি দিয়ে মাছও আছে। দেখ তোর জন্য মাছ রেখে দিছে কতদিন বলতো, যে আমি সেই আনছে কবে সেই মাছ, তারপর তো ওই যে কত কিছু হয়ে গেল এর মধ্যে দিয়ে আসা হয় না, আসবো আসবো করে।
হ্যাঁ,
তা আজকে বললাম যে তাহলে আজকেই চলো, আজকে মেঘ বৃষ্টিও নাই, আজকে যাই মরুর বাড়ি ঘুরে আসি।
তো আপনারা তো জানেন যে বোনের বাড়ির জন্যে শিঙি মাছ কেনা ছিল আমার। সেই শিঙি মাছগুলো এতদিন ধরে খেতে পারিনি আমরা, শুধু মরুর বাড়ি নিয়ে আসবো তার জন্যে। আর এই শিঙি মাছ আনা হয়নি একটাই কারণে, আপনারা তো সবাই জানতে পেরেছেন যে আমাদের বংশের আমার এক দাদু মারা গেছে, তার জন্যে কিন্তু আমরা খেতেও পারিনি। ইদানিং আমার এক ছোট ভাই, তার ছেলে হয়েছে নদিয়াতে, সেই খুশিতে মেতেছিলাম সবাই, তার জন্য আসেনি। আজকে সময় পেয়েছি, বোনের বাড়ি চলে এসেছি। এবার রান্না বান্না বোন করবে ওর বৌদিকে নিয়ে।
এবং তাহলে তো একটা গামলা নিয়ে মাছটা ঢেলে দেখ তোর পছন্দ হয় কি না তোর মাছ।
বেশ নিয়ে আসি,
আমার তো খুব পছন্দ হয়েছিল, ওই জন্য আমি রেখে দিছি তোর জন্য।
বেশ নিয়ে আসতেছি।
আমরা এই বাইরে নিয়ে আয়।
এটা মাছগুলো খুব সুন্দর হয়েছে দাদা। এই প্যাকেটটার উপরে মাছগুলো খুব সুন্দর হয়েছে,
আমার পছন্দ হয়েছে বলে আমি না বলছি কি এই মাছ কটা রাখে দাও, মরুর বাড়ি নিয়ে যাব। সে কবে থেকে বুনি সে খাবার দিয়ে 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 রাখিয়ে দিছে জানিস। দুলালের বাড়িতে তো মাছের খাবার আছে, ওর কাছে থেকে মাছের খাবার নিয়ে ওদের খেতে দিছি।
ভালো হয়েছে মাছ কাটা। দাদা বৌদি যখন এসছে এবারে মাছ কেটে রান্না শুরু করে দিই।
আর এই চিংড়ি মাছটা দেখ তো দাদা, চিংড়ি মাছ দিয়ে আর কচুর লতি দিয়ে,
চিংড়ি মাছটাও ভালো হয়েছে, দাদা দুটোই এনেছে, ভালো হয়েছে।
দেশি চিংড়ি তো, দেশি চিংড়ির স্বাদ আলাদা। তাহলে আমি এই চিংড়ি মাছটা কাটাকাটি করি আর মরু ওই জিওল মাছটা কাটাকাটি করুক।
আমি কাঁটাগুলো ভেঙে দিই।
সব মাছ কটার পেটে ডিম না,
হ্যাঁ,
সকাল সকাল বোনের বাড়ি চলে এসেছি, তাই টিফিনটাও সেরে নিচ্ছি। এই যে মুড়ি আমার জন্যে মাখিয়ে দিয়েছে, সেটা আমি এখন খাচ্ছি। আর ওরা কি খাচ্ছে দেখুন, এই হচ্ছে ওদের খাবার।
আলু সিদ্ধ, আমরা সিদ্ধ, উচ্ছে সিদ্ধ।
এই যে আমরা আলু, আমার এতে তিনখানা আলু দিছিস,
আমি বেশি আলু খাবো না।
আমার দিছি তিনটে।
বৌদি একটু আলু দিয়ে একটু আমরা দিয়ে বৌদি ভালো খায়, ওই জন্য আমি আমরা সাথে দিচ্ছি। এবার বৌদির জন্য আলু পোস্ত সাথে দিচ্ছি, অল্প অল্প করে কাটা খাবে।
আর বাড়ি আইছি, বাড়ির মালিকই বাড়ি নাই, তা মালিক গেছে মালিকের কাজে, আমরা ফাঁকা মাঠে গোল দিয়ে বাড়ি চলে যাবো। এসে দেখবে যে শালা শালা এসেছিল।
জেঠি চলে আইছে।
মার কথা এখনই বলছিলাম, বলতে বলতে মা চলে আইছে।
আমি লতিটা কেটে নেই, আর বৌদি মাছ কাটছে, আমার জেঠিও মাছ কাটছে। এইভাবে আমি সব লতি কেটে নেব।
আমার মাছ কাটা হয়ে গেছে প্রায়, আর অল্প কটা আছে। মা চলে আসে না তাড়াতাড়ি যাবে। মা হইছে মাছ কাটার উস্তাদ। ও মা, দাদু কি মাছের ব্যবসা করতো? হ্যাঁ
হ্যাঁ, আমার মা বাবা মাছের মাছ করতো।
করতো। ওই দেখো
আমার বাবার পুকুর ছিল।
পুকুর ছিল, ফসা ফস দাদু ধরে দিত আর আমার মা কাটিয়ে দিত।
হ্যাঁ,
তাই এদিকে আমাদের মাছ কাটাকাটি চলছে, আর এদিকে মরু কচুলতি কেটে দিচ্ছে।
এত সুন্দর শিঙি মাছ না কাটকে পারা যায়? কি সুন্দর মাছ! আমি চাই ছাড়া আবার কাটতে পারি না মাছ। আর পিছলে না মাছ
আর আমার জেঠি ভালো শিঙি মাছ খায়, শিঙি মাছ ভালো খায়, জন্য শিঙি মাছ আগে আগে কুটতে যায় আমার জেঠি।
ঘুরতে যাই।
ওনার ছেলেরা আনে, আগে আগে কুটতে যায়।
তা রান্না করতে চলে এসেছি, এই ননদের বাড়ি আসলাম, ননদের একটু রান্না করেই খাওয়াই যায়, ও তো রান্না করেই খায়। হ্যাঁ যাচ্ছে। আমি চিংড়ি মাছটা ভাজার জন্য মাছে লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো। আমি কচুর লতিটা রান্না করে দিই চিংড়ি মাছ দিয়ে, আর মাছের ঝোলটা মরু রান্না করবে।
বেশ আমি করব।
আমি মশলাটা বেটে দেবো শিলে, আর মরু রান্না করবে। আর চিংড়ি মাছটা ভেজে নিই। কচুর লতি রান্না করা হয়ে গেছে, এবার মাছের ঝোলের মশলাটা বেটে নিই। মরু রান্না করবে, আমি বেটে দিই।
আমার জেঠি তো মাছ কেটে দিয়েছে, এবার মাছটাতে একটু হলুদ, একটু লবণ দিয়ে মাখিয়ে আমি একটু ভেজে ঝোল করব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম।
তো হয়ে গেছে,
রান্না কত তো জেঠি হয়ে গেছে? তাহলে আমি ভালো সময় আছি।
আর কুমড়ো ফুলের বড়া করলেই হয়ে যেত।
ওরে বাবারে বাবারে, বেশ বেশ বাবা, শান্ত হও মা,
ওরে দেখছিস কতটা উপরে উঠে যায়। বেশ, হ্যাঁ আসো আসো।
আমার কত তাই দেবে। আর যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিটা থামলো, তারপরে আসতে পারলাম।
এই ভাবছিলাম কি বৃষ্টি হবে না।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম কি রোদ, এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, আর সেই বৃষ্টিটা হলো কিন্তু।
বসো বসো বসো। হ্যাঁ এখন আবার ঠান্ডা ঠান্ডা পড়ছে না, এখন প্রচুর গরম ছিল।
না জেঠি? হ্যাঁ, এখন ঠান্ডা ঠান্ডা, ভীষণ গরম ছিল সকাল দিক থেকে, ভীষণ গরম। এখন বৃষ্টিটা হওয়ার পর এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে।
তুমি কি করে এখানে?
কুমড়ো ফুলের বড়া ভাজি, এই যে কুমড়ো ফুলের বড়া ভাজছি।
এই যে কুমড়োর ফুলের বড়া,
হ্যাঁ মরু তোমার জন্য কুমড়ো ফুল তুলে রাখছে, তুমি ভালো খাও বলে। ও ওর গাছে ফুল ফুটছে, ও তুলে রাখছে। তাহলে সেই বড়া কটা ভাজলে হয়ে যায়, রান্না বান্না কমপ্লিট। এখন খাওয়া দাওয়া। আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ভাত রেডি করব, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব।
ভাত বাড়া হয়ে গেছে, আমি এখন নিয়ে চলে এসেছি।
এই যে তোর দাদার আর এইটা তোর,
কুমড়ো ফুলের বড়া, দেখুন বড়াটা কি সুন্দর, একটু খেয়ে দেখি। ভালো মচমচে হয়েছে।
এবং আমাকে গাছ লাগাইছি না, অনেকগুলো ফুল তুলেছিলাম, সেগুলো ভেজে দিলাম। দাদা ভালো খায়।
কুমড়ো ফুলের বড়া ভালোই লাগে।
দারুণ লাগছে।
সব একসঙ্গে নিয়ে চলে আসছি,
আমি আর ঠাকুমাকে শুরু করলাম।
বসে পড়ছি।
গরম গরম ভাত, তার সাথে কুমড়ো ফুলের বড়া, আর ঠাকুমার কাছ থেকে একটু ছোটো মাছ ভাজা নিলাম, দারুণ লাগছে।
মাছের ডিম দিছি তোরে?
আর তোমরা কি খোকনের জন্য রেখেছো?
হ্যাঁ, কখনো যদি সব কিছু রাখছে, এই যে তরকারিও তুলে রাখছি, এই যে মাছের ঝোল।
খোকনের তরকারি তো এগুলো বেশ এক সাইড করে রেখে দাও।
এগুলো ঘরে দিয়ে আসি।
তা আমরাও খাওয়া দাওয়া শুরু করি এখন। এই বড়াটা একটু খেয়ে দেখি কেমন লাগছে। আর কুমড়ো ফুলের বড়া চালের বুন্দি যদি ভাজা যায়, যা খেতে লাগে না কি বলবো।
যেন ওই জন্য মরু তোমার একটা বেশি দিয়েছে, হ্যাঁ সবাই দুইটা করে, আর তোমার একটা বেশি দিয়েছে।
একটা বেশি দিয়েছে আমাকে না?
এটা সত্যি একটা ফেভারিট খাবার একদম, আমার একার বলে নয়, যেই খাবে এই বড়া তারই কিন্তু ভালো লাগবে।
আর আমিও তো বড়া খেয়েই দেখলাম, আর বড়াটা সত্যি চালের গুঁড়িটা দিছে, তাই জন্য আরো বেশি ভালো লাগছে, মচমচে হয়েছে। বড়ার সাথে কোনো কিছু তুলনা নাই, বড়া বড়াই হবে।
আর মার কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে? মা আবার চিংড়ি মাছের মধ্যে ছোট ছোট মাছ ছিল, সেই মাছগুলো আলাদা করে বেছে রাখছে, সেগুলো ভেজে দিচ্ছি মারে। মা সেই মাছ ভাজা দিয়ে আর কুমড়ো ফুলের বড়া দিয়ে খাচ্ছে।
মরুও বসে গেছে, সন্ধ্যাও বসে গেছে, আর আমি এদিকে বসে গেছি। দেখে একটু শিঙি মাছের ডিম দিয়ে একটু খেয়ে দেখি মাখিয়ে কেমন লাগে। শিঙি মাছের ডিমটা খুব মিহি মিহি দানা হয়, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে,
মাগুর মাছের শিঙি মাছের ডিম ভালো লাগে খাইতে।
ভাল লাগে?
ভালো লাগে, ভালো লাগছে আজকে।
দারুণ দারুণ স্বাদ কিন্তু শিঙি মাছের ডিম। এই শিঙি মাছের ডিম কিন্তু ওই পোস্তর মতন দানা, তার থেকে বড় নয়।
শিং মাছের ডিম খেতে খুবই ভালো।
মা দেবো মা?
যাও,
আমার বাবা খুব শিঙি মাছ ধরতো জাল দিয়ে।
হ্যাঁ, আমার ছোট কাকা মাছ ধরার পোকা, প্রত্যেক
এই সময় হলে জালে মাছ ধরতে বাড়িতে গন্ধ হয়ে যেত, এত মাছ ধরতো।
এত মাছ ধরো।
আমরাও খেতাম, লোকেরাও খেত।
আর আমার মেজো কাকা তিনিও ধরতো খুব কম।
কচুরলতি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে আর একটু দেবো?
একটু দাও আমারে। না,
জেঠি আমাকেও দাও।
দেবো
দেখাও না।
খুব সুন্দর হয়েছে।
আর একটু নে।
না না,
বড়াটা আজকে ভালো হয়েছে দাদা, বৌদি ভাজছে না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আমি সেদিনকে ভাজিছি না, এত ই হয় নাই, শক্ত হয় নাই।
তাই। আচ্ছা, আমাদের তিতলি স্কুলে গেছে, আর আমাদের পিয়া তো আসতে পারেনি, ও ছোটো পিসির বাড়ি গেছে।
তিতলি স্কুল।
ও সকালবেলায় চলে গেছে ওর ছোটো পিসির বাড়ি। ও ছোটো পিসি রাত্রে ফোন করেছিল যে তুই একটু আয়, তা সেই জন্য গেল।
ওই জন্য তুই আবার সকালে ফোনও করছে যে বা বেরোইছিস? কই কি না পিসি এই যে বেরোবো, মাও যাবে মরু পিসির বাড়ি, আমিও যাচ্ছি তোমার বাড়ি। নিয়ে তারপরে ও চলে গেল, আমরাও চলে আসলাম। আর টমিরে ওই জন্য নিয়ে আইছি, টমি ওই যে শুয়ে রয়েছে। ও কোনো পিসির বাড়ি যাক আর মামা বাড়ি যাক কাকা বাড়ি যাক, ও কারোর বাড়ি যে চট করে ভাত খায় না, তাও পিসির বাড়িতে অল্প কটা খাইছে, বাড়ি না গেলেও খাবে না।
ও জেঠি মাছের তরকারি দাও, কিন্তু ভাত দেবো না।
ও মাছের ঝোল নেওয়ার জন্য রিয়া থালাটা কত দূর এগোয় দিয়েছে। এক মুঠ ভাত নে।
না জেঠি নেবো না জেঠি।
তুই কি বাড়িতে খেয়ে এসছিস?
না, আমি এখানে খাবো বলে
তাহলে ভাত কম খেলি?
না ওইটুকু
আমি একটু ডায়েট করছি, পিয়া দিদির মতন।
ও, ডায়েট করছিস?
এই কটা নে, এইটুকু নে,
পিয়া দিদির মতন আমিও শুরু করছি, অল্প অল্প খাবো।
এইটুকু,
না জেঠি নেবো না, না জেঠি নেবো না।
এইটুকু
এইটুক খা।
আমি যদি কই ভাত নেবো না, আমার জেঠি আমার একটা ভাত হইলেও দেবে, একটা ভাত হইলেও দেবে আমার।
বৌদি সবাইরই দেয়, যদি বলকে নেবো না তাও আর কটা দেবে।
একটু ভাতটা আর মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে।
দাও।
দারুণ হয়েছে, অল্প মশলা দিয়ে করেছে তরকারিটা, খেয়েই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে।
বেশি রান্না করছে।
আজকে বাজারে লতি কটাও পেয়ে গেছি, খুব সুন্দর লতি কটা বলো,
খুব সুন্দর লতি।
লতিটার তরকারিটা ভালো লাগলো।
ভালো লাগছে?
এবার মরুরে দিয়ে
দেখি আমি একটু খেয়ে দেখি।
অল্প এই দে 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 দে।
আর কচুর লতি কচু এ তো আর বলতে হবে না, যেভাবেই রান্না করবে খেতে ভালো হয়। ভালো হয়েছে সত্যি। মা বলো না ভালো হয়েছে, আবার নিল মা, তার মানে ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয় না, লতিটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর লতিটা কিন্তু ভালো। এই মোটা মোটা লতি দিয়ে বাজারে রয়েছে এক জায়গায়, ঠিক আছে, তার কাছে নিয়েছিলাম
এক আটি কত নিচ্ছে? 10 টাকা 20 টাকা?
40 টাকা কিলো,
কিলো হিসেবে তো 1 কিলো আনছো আমাদের।
আমি 750 নিয়েছি, 30 টাকা দিয়ে।
লতি কটা ভালো ছিল, মোটা মোটা না, সরু
হুম
এবার ওর থেকে সরু সরু ছিল, ওইগুলো নিলাম না, ওই জন্য বেশি নিয়ে নিলাম।
সরু না।
সরুগুলো তো কাটতে একটু অসুবিধা হয় না,
হুম।
অসুবিধা হয়, কিন্তু ওইটা দেশিটা, এইগুলো হচ্ছে চাষের।
মোটা হলে ভালো। চাষের ওগুলো সব মাটি বাঁধা আছে, সব চাষের।
কেন মা একটা লেজ নাও,
দাও দেখে একটু শিঙি মাছের ঝোল কেমন লাগে।
মাথা দিছি তিনটা।
মানে আমাদের বাড়িতে মাথা খাওয়ার লোক নেই, মাছের মাথা যা হয় আমাকেই দিয়ে দেয়।
আর একজন আছে, তোমার মাম্মা।
হ্যাঁ মা, ওই এখন কি করবো, দুজনাই খাই।
ছেলে মাকে খা।
খেয়ে দেখো জেঠি, হেভি হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ আমি তো খেলাম, আমার তো ভালো লাগলো বেশ।
এইটা মরু রান্না করেছে আজকে, বুঝতে পারছিস? কত মাছ দাও আমাকে।
খাও, মরুরে দিয়ে দিই।
হ্যাঁ মরুকেও দাও, তারপরে তুমি নিয়ে বসে যাও।
সবাই রে বেশি বেশি দিচ্ছে।
দেখি
বৌদি দেখ কটটুক রাখছে পাখি, কচুর দেখ, এইটা দেখ,
না না ঠিকই আছে। এইটা আমি এই যে কই মাছ রাখছি,
শিঙি মাছ ভালো খায় না তোর বৌদি না, ওই জন্যই ওটা আছে।
ভালো খাই না তাও।
তোমার কেমন লাগলো?
জলও আছে।
খুব ভালো লাগছে না।
তোমার এত সিজাচ্ছ কেন? কতগুলো লঙ্কা ভাঙছো?
আজকে ভাঙছে, আজকে লঙ্কা এখানে অনেকগুলো ছিল, সব কটা ভাঙছে, ঠিক
একটা ভাঙছি।
মা কাঁচা লঙ্কা খাইছে,
আছে? প্রচণ্ড ঝাল লেগে গেছে।
কাছে পাশে কাঁচা লঙ্কা।
একটু লবণ মুখে দাও, তাহলে দেখো ঝালটা কমবে। আর কিন্তু রান্নাটাও খুব সুন্দর রান্না করেছে মরু, এই তরকারিটা।
সব কিছু আজকে ভালো হয়েছে, আমার বৌদি রান্না করছে।
কই মাছটা একটু খা। কই মাছটা আমরা ধরছি, হাইটে হাইটে আইছে।
দারুণ দারুণ।
হ্যাঁ,
বাড়ি।
শিঙি মাছের ঝোলটা যা হয়েছে না, খেয়ে দেখো একবার।
কই মাছটা, কই মাছটা বলো তো, হেঁটে হেঁটে আইছে না?
হ্যাঁ, ওইটা আমাদের বাড়ির সাইডে হেঁটে হেঁটে এসেছিলো, সেখান থেকে তুলে নিয়ে ওই বালতির মধ্যে রেখে দিয়েছি, সেটাও নিয়ে এলাম।
পুকুর থেকে চলে আইছে।
যে কটা মাছ আছে নিয়ে চলে যাই।
ওই যে ওই ছোট ছোট কাঁঠাল গাছের পাশে যে আম ছিল, ওই আম আছে আর সব শেষ।
আর নাই, সব শেষ।
তোমার লাস্টের কটা কেমনে খাইবা?
আমি তো আম খাই না।
খাও না। লাস্টের আম তো আর পাইলাম না, আমি সেই একদিন রেখে গেলাম, অনেক কটা ছিল গাছে।
যে জেঠি আমার অনেক কটা দিয়ে গেছে।
আমাকেও দিয়েছে, তা লাস্টের গুলো কে যে খাই ফেললো কে জানে, ওরাও তো আম খায় না।
সবাই চম্পক বাবার করে দিলাম, তখন মারে, তখন মারে।
ও, তাহলে তোমার বেআই বাড়ি পাঠাইছে তাহলে। মরু তাহলে খাওয়া দাওয়া হয়েছে, অনেক গল্প হলো, এইবার বাড়ির দিক যাই।
হুম।
খোকনের সঙ্গেও দেখা হলো না, খোকনরে নিয়ে যাস।
বেশ যাবো, আবার আসবো দাদা নিয়ে সবাই।
আমরা তো আসি মাঝে সাঝেই আসি, সেটা তো আর কোনো বলার ইয়ে না, কিন্তু যাস একটু মাঝে সাঝে না গেলে বৃষ্টি হোক আর যাও, একা মানুষ ছাতা মাথায় দিয়ে চলে যাবি।
বৃষ্টির জন্য না বিকেলে যাওয়া হয় না, কয়দিন মন করছি যাওয়ার জন্য, যে রিঙ্কু আইসে যাবো, রিঙ্কু মাথা দিল।
হ্যাঁ, সমীরও বাড়ি যাওয়ার টান উঠে গেছে, বাড়ি যাবে এখন। তাহলে আসলাম। হ্যাঁ মা থাকবা না যাবা?
না, আমিও যাবো বাড়ি।
মা ও যাবে বাড়ি। তাহলে আসলাম, হ্যাঁ যাস ইনশাল্লাহ আসবো।
চল কোনো না চলে যাবো।
সকালবেলা আইছি, খাওয়া দাওয়া করছি, রান্না বান্না করে খাইয়ে দাইয়ে এখন বাড়ি যাব, অনেক বেলা হয়েছে। আর তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।